জুতার কালেকশন দেখতে চলে আসলাম স্টেপের আউটলেটে। তো চলেন ভেতরে যেয়ে দেখি যে তারা ঈদ উপলক্ষে কি কি মডেল নিয়ে আসছে। তো পাঞ্জাবির সাথে কিন্তু সব থেকে বেশি পরা হয় এই স্লাইডগুলা। তো ঈদ উপলক্ষে তারা নতুন কালেকশন আনছে নাকি সব পুরোনো কালেকশনই এখানে রয়েছে, একটু দেখি। ভাই, আপনাদের ঈদের কালেকশন আসছে?
জি আসছে।
স্লাইডের ঈদের কালেকশন কোনগুলো একটু দেখান তো।
এগুলো আসছে আমাদের উপরে, এগুলো
আর পাঞ্জাবির সাথে পরার জন্য কি এগুলো এখন চলছে নাকি?
জি, এগুলো।
নতুন কালার কোনটা? এই সবগুলোই? তো অনেকে এগুলো নেয় এবং অনেকে আছে যারা ফর্মাল পছন্দ করে। যারা ফর্মাল পছন্দ করে তাদের জন্য মেবি এই পাশে রয়েছে। ভাই, আর আপনাদের এগুলোতে কি কোনো ঈদ উপলক্ষে অফার রয়েছে?
ঈদ উপলক্ষে অফার আছে ভাই, যে হচ্ছে আপনারা যদি পেজটা ফলো করে আসেন আমাদের, সেক্ষেত্রে আনঅফিসিয়াল ভাবে আমরা 5% ডিসকাউন্ট দিব। এটা আমাদের পক্ষ থেকে।
মানে আপনাদের পেজটা যদি ফলো দেওয়া থাকে তাদের জন্য অফার থাকবে। আপনাদের পেজের নামটা কি ভাইয়া?
আমাদের পেজের নাম
স্টেপ যশোর।
স্টেপ যশোর। স্টেপ যশোর লিখে সার্চ দিলে আপনাদের পেজটা চলে আসবে এবং আপনাদের পেজের ফলোয়ার বা স্ক্রিনশট যারা হ্যাঁ
স্ক্রিনশট যারা আসবে তারা 5% ডিসকাউন্ট পেয়ে যাবে।
5%। এটা কি সকল জুতার উপরে থাকবে?
সকল ফ্ল্যাট।
ওকে, সো এখানে কিন্তু অফার দিয়েছে 5% ডিসকাউন্ট থাকবে যারা স্টেপ যশোরের ফেসবুক পেজটা জাস্ট ফলো দিয়ে একটা স্ক্রিনশট দেখাবে তাদের জন্য। আর এখানে শুধু ছেলেদের না, ছেলেদের পাশাপাশি কিন্তু লেডিস কালেকশনও রয়েছে জুতার। সো এই হচ্ছে জুতার কালেকশন। আমি শর্টে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সো that কি কি কালেকশন রয়েছে আপনারা ডিটেলস একটু দেখতে পারেন। তো স্টেপে 5% অফারের একটা সুযোগ রয়েছে। এটা হচ্ছে আনঅফিসিয়াল, জাস্ট এই সপ্তাহে যারা আসবেন ভিডিওর স্ক্রিনশট দেখালে তাদের জন্য কিন্তু এই অফারটা রয়েছে। এবং লোকেশনটা আমি বলে দিই, স্টেপ যশোরের এই লোকেশনটা কিন্তু যশোর RN রোডে, জাস্ট এসএ পরিবহনের ঠিক পাশে আসলে আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে যারা ফর্মাল জুতা চাচ্ছেন, লোফার চাচ্ছেন, তাদের জন্য এখানে বেশ কিছু জুতার কালেকশন রয়েছে। তো এই হচ্ছে জুতা। ভাই, এগুলো কি লেদার?
এগুলো লেদার, জেনুইন কাউ লেদার।
হ্যাঁ,
এগুলো জেনুইন কাউ লেদার।
ও লেদার না? তো এখানে লেদারে রয়েছে। যারা অফিসিয়াল জব করেন অনেকেই এখন কিন্তু সামনে যেহেতু গরমের সিজন এ ধরনের লোফার অনেকেই পরেন। আর এগুলো কি নতুন কালেকশন ভাইয়া নাকি?
জি, এগুলো হচ্ছে আপনার নতুন কালেকশন, এগুলো কিছুদিন আগে আসছে।
তো আপনারা যারা ঈদের জুতার কালেকশন নিতে চাচ্ছেন পাঞ্জাবির সাথে পরার জন্য, ছেলেরা পাঞ্জাবির সাথে বা ফর্মাল জুতা চাচ্ছেন, তাদের জন্য আমি এই স্টেপের এখন আউটলেটে আসলাম, যেটা যশোর RN রোডে। এবং এখানে 5% ডিসকাউন্টের অফার দেওয়া হচ্ছে সকল জুতার উপর যারা স্টেপ যশোর মানে তাদের অফিসিয়াল যে পেজটা রয়েছে যশোরের এই আউটলেটের ডেডিকেটেড পেজ, ওই পেজটা যারা ফলো দিয়ে স্ক্রিনশট দেখাবেন তাদের এই সকল জুতার উপরে কিন্তু এই অফারটা থাকবে। এক সাইডে কিন্তু স্লাইড রয়েছে এবং এই সাইডে সকল লেদার জুতা এবং এখানে কিছু শুয়ের কালেকশন রয়েছে। যারা ফর্মাল চাচ্ছেন তাদের জন্য, এখন অনেকেই কিন্তু মার্কেটিং এর জব করেন যারা এগুলা ইউজ করে থাকেন। লোকেশনটা এসএ পরিবহনের ঠিক পাশেই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।